আসার চেষ্টা করব। বলুন ইনশা, বলুন ইনশা আল্লাহ। এ তো আল্লাহর হয়ে গেল, আল্লাহর রসুলের হয়ে গেল। এবার আসুন আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলিদের সঙ্গে আমরা ভালোবাসা স্থাপন করব, মহব্বত করব। বলে হুজুর, এখানে আল্লাহর ওলিদের সঙ্গে মহব্বত করলে লাভ কি হবে? লাভ দু চারটে ঘটনা ওকে আপনাদেরকে শোনাই। কি ঘটনা? হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন আপনারা? জবরদস্ত বিরাট বড় আল্লাহর ওলি ছিলেন। তো একজন সেই জামানায় একজন মারা গেছে, সাধারণ মানুষ। আর একজন ব্যক্তি স্বপ্নযোগে দেখছে ওই লোকটাকে, বলছে ভাই তো তুমি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছো, তুমি আল্লাহর কাছে চলে গেছো, এখন আল্লাহ রব্বুল আলামিন তোমার সঙ্গে কি ব্যবহার করেছে একটু শোনাবে, বলবে। সেই ব্যক্তি বলছে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন। তখন যে স্বপ্নযোগে দেখছেন উনি বলছেন, ভাই তাহলে তোমার আমলগুলো আল্লাহ রব্বুল আলামিন কি কবুল করে নিয়েছেন? উনি বলছেন না না, আমার আল্লাহ রব্বুল আলামিন আমল কবুল করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন একটা আমার ছোট্ট আমাল কবুল করেছেন। বলে কি ছোট্ট আমাল? তখন সেই ব্যক্তি বলছেন, আমি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে চিনতাম না। একদিন আমি রাস্তার ধারে ছিলাম, কিছু মানুষ বলছে এই যে দেখছো ইনি হেঁটে চলে যাচ্ছে, ইনি হচ্ছেন বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, জামানার সবচাইতে বড় আল্লাহর ওলি। সেই দিন আমি চিনতাম না। অনেকেই দেখবেন নামে শুনেছে অমুক জনাকে, কিন্তু দেখে নাই, চিনে নাই, এরকম আছে না নাই? জোরে বলেন। যখন উনি শুনলেন ইনি বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, বলছে আমি কি করলাম, মহব্বতের নজরে আমি ওনার দিকে তাকিয়ে তাকিয়ে দেখলাম ইনি একটা আল্লাহ রব্বুল আলামিনের মহব্বতের পাত্র, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। এই মহব্বতের নজরে তাকিয়ে দেখার কারণে আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দারে তুই আমার একজন নেক বান্দাকে, আমার দোস্তকে মহব্বতের নজরে দেখেছি, যা তোর জন্য জাহান্নামের আগুনকে আমি হারাম করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি।